আমি দুটি কথা বলি, আমার আলোচনা সংক্ষিপ্ত করব। সেটা হচ্ছে, আসলে আমরা সকাল থেকে রাত্র পর্যন্ত যে এবাদতগুলোই করি না কেন, সবগুলো এবাদত নিরঙ্কুশ আল্লাহর জন্য করি, এটা বলা খুব কঠিন। অনেকে বলতে পারেন যে হুজুর আমি নামাজ পড়ি, আমি তো নামাজ পড়ি, আমি তো রোজা রাখি, আমি যাকাত দেই, আমি হজ করি। আমার কাছে মনে হয় এই চারটা রোকন, এই চারটা ফরজ আমরা যে গ্যারান্টি দিয়ে নিরঙ্কুশভাবে শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্যই করি, এই গ্যারান্টি কেউ দিতে পারবো মনে হয় না। আমি যখন নামাজে যাই, আমার ভিতরে অনেক সময় এরকম কাজ করে, আমি একজন নামাজি মানুষ, এটা দেখবে। আমি যখন যাকাত দেই তখন আমাদের মনের ভিতরে এই এক একটা ব্যাপার আসে যে আমি অনেক দানশীল। আমি যখন নাকি হজ করতে যাই তখন মনের ভিতরে এটা জাগে যে মানুষ আমাকে হাজি বলবে। এইরকম দিনের যে কাজগুলো আমরা করি, প্রত্যেকটা কাজ আমরা নিরঙ্কুশ করতে পারি না, মানুষকে দেখানোর জন্য হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? তাহলে দুনি আমার জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যদি সব মানুষকে দেখানোর জন্য হয়ে যায়, তাহলে আল্লাহকে দেখানোর জন্য আমার কি থাকলো? কিছু তো থাকা দরকার আছে, কি বলেন? এই জন্য আল্লাহ তাআলা বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে পৃথিবীতে এই যে নবী রাসূলগণ পাঠাইছেন, কেন আমরা নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করবো, যাকাত দিব, শুধু এই জন্য? আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়নের জন্য এই নবী এবং রাসূলগণকে আল্লাহ তাআলা পাঠাইছেন। আরে নামাজ আর ইবাদত বন্দেগী আমরা যা কিছুই করি, এর চেয়ে অনেক শত শত কোটি কোটি গুণ বেশি ফেরেশতারা করতেছে। আপনি আমি আর আপনি কি সেজদা দিই, আমি আর আপনি কি কিয়াম করি, তার চেয়ে হাজারো কোটি গুণ বেশি কিয়াম আর সেজদা নিয়ে পড়ে আছে সেই ফেরেশতারা। তাহলে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়নের জন্য নবী রাসূলগণ নিজেদের জীবনকে বিসর্জন দিয়েছেন। বছরের পর বছর তারা যারা কাফের মুশরিক বেঈমান তাদের অত্যাচার সহ্য করেছেন। কথা বলেন ঠিক কিনা? তাই সামান্য আল্লাহর জমিনে একটা দিন বাস্তবায়নের জন্য আজকে পীর সাহেব চরমোনাই যে নিরঙ্কুশ একটি দল আমাদেরকে উপহার দিয়েছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমাদের আমার তো মনে হয় আমরা যদি আমার পুরো জীবন পর্যন্ত সেজদায় করে থাকি তাও এই শুকরিয়া আদায় করে শেষ করা সম্ভব না। আজকে আজকে বাংলাদেশে যতগুলো দল আছে, বলেন ইসলামিক দল কিংবা অন ইসলামিক দল, সব দালালিতে লিপ্ত, সব দালালিতে লিপ্ত। কেউ পদের জন্য দালালি করে, কেউ টাকার জন্য দালালি করে, কেউ ক্ষমতার জন্য দালালি করে। পীর সাহেব চরমোনাই সে উনিশশো সাতাশি সাল থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশে যে দুই হাজার চব্বিশ সাল পঁচিশ সাল পর্যন্ত আসতেছে, আলহামদুলিল্লাহ তাদের নেতৃত্বের মধ্যে কোনো ভুল নাই। কথা বলেন ঠিক কিনা? ইসলামী আন্দোলন বাংলাদেশ নেতৃত্বের পূজা করে না, ক্ষমতার পূজা করে না। অতএব যারা চরমোনাই গিয়েছেন তাদের কাছে আমার পায়ে ধরে অনুরোধ থাকবে, এইখান থেকে যাওয়ার পরে নিজের এলাকায় ইসলামী আন্দোলন বাদে আর কোন দলের নাম মুখে নেওয়া যাবে না।
পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় ইসলামী আন্দোলনের দুর্গ গড়ে তুলতে হবে। এই দেশে যদি কোনো হকপন্থী ইসলামী দল থাকে, সেটা ইসলামী আন্দোলন বাংলাদেশ, সেটা বুক উঁচু করে বলতে হবে, কথা বলেন ঠিক কিনা? অতএব এখানে আমার অনেক মুরব্বী বাবার আছেন, ছোট ভাইয়েরা আছেন, যুবক বাবার আছেন, সকলের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আগামী সংসদ নির্বাচনে আমার জীবনে কি আছে কি হবে কিছুই জানি না, আগামী নির্বাচনে হাত পাখাকে বিজয়ী করার জন্য আমার জীবনে সর্বোচ্চ ব্যয় করব। সবাই রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক।